যখনই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোনো দোয়া করবেন, কোনো কিছু চাইবেন, অবশ্যই এই দোয়াটি পাঠ করতে ভুলবেন না। সেই দোয়াটি হচ্ছে, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। দোয়াটি আবারও বলছি, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। হে আমাদের রব, আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন। নিশ্চয় আপনি সব কিছু শুনতে পান এবং সব কিছু জানেন। মালিক রে, আপনি আমাদের তওবাগুলো কবুল করে নিন। অবশ্যই আপনি তো একমাত্র তওবা কবুলকারী এবং আপনি তো দয়াময়। কি চমৎকার দোয়া! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যারা চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করে নিক, আমাদের তওবাগুলো কবুল করে নিক, তাহলে অবশ্যই যখনই আমরা দোয়া করব, এই দোয়া পাঠ করব, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। যদি আমরা এই দোয়া বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই মহান মালিক আমাদের দোয়া কবুল করে নেবেন এবং আমাদের তওবা কবুল করে নেবেন।